সি প্রোগ্রামিং এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ sharif Chowdhury. আজকের পর্বে আমি function নিয়ে আলোচনা করব। গত কয়েক পর্বে আমি পয়েন্টার নিয়ে আলোচনা করেছি। প্রকৃতপক্ষে পয়েন্টার হচ্ছে অনেক বড় একটা টপিকস এবং সেই টপিকসগুলো অল্প কয়েকটি টিউটোরিয়ালের মাধ্যমে বোঝানো সম্ভব না, কিন্তু আমরা পয়েন্টার এই কারণেই শেষ করে দিয়েছি যে পয়েন্টারের আরো বেশি অ্যাডভান্স পর্যায়গুলো আমরা এরপরে বিভিন্ন টপিক্সের মধ্যে শিখব এবং সেক্ষেত্রে শেখাটা অনেক বেশি পরিমাণে ভালো হবে। তাই সো আজকের পর্বে আমি function নিয়ে আলোচনা করব এবং function এর বেসিক কিছু বিষয় আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে, যেখানে আসবে যে আসলে function কিভাবে তৈরি করতে হয় এবং function এর মূল বিষয়গুলো কি সেটাই। তো function সম্পর্কে জানতে গেলে বা function সম্পর্কে আসলে বুঝতে গেলে আমাদের বেশ কিছু জিনিস সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। সেই জিনিসগুলো হলো, প্রথমে আমাদেরকে যে সম্পর্কে ধারণা রাখতে হবে সেটা হচ্ছে যে রিটার্ন টাইপ, রিটার্ন টাইপ, তারপর আসতেছে যে function নেম, function নেম, তারপর আসবে আর্গুমেন্ট লিস্ট, আর্গুমেন্ট লিস্ট, তারপর হচ্ছে রিটার্ন ভ্যালু। এক একটা বিষয় সম্পর্কে আমাদেরকে ভালোভাবে ধারণা থাকতে লাগবে। এখন আমরা আসবো যে এই বিষয়গুলো সম্পর্কে ধীরে ধীরে জানা, কিভাবে জানা যায় সেটা। প্রথমে আমি একটা ছোট উদাহরণ দেব। উদাহরণটা এরকম, ধরুন এটা একটা ব্লেন্ডার মেশিন, ধরুন এটা একটা ব্লেন্ডার মেশিন এবং এটা হচ্ছে একটা ব্লেন্ডার মেশিন। সো এখানে আমরা জুস তৈরি করব, আমের জুস, যেখানে আমি যে আম দেব এবং এটা আমাকে একটা গ্লাসে করে জুস দেবে, গ্লাস ভেতরে জুস দেবে। এই কয়েকটার মধ্যেই আমি বেশ কিছু জিনিস আলোচনা করে ফেলেছি। কয়েকটা জিনিস প্রথমেই আসি যে এটা হচ্ছে একটা ব্লেন্ডার এবং এই ব্লেন্ডারটা নির্দিষ্ট কিছু কাজ আছে, অর্থাৎ ব্লেন্ডারটা কিছু কাজ করতেছে, যাই কিছু কাজ করে, যেটাই কোনো কিছু কাজ করে সেটাই হচ্ছে একটা function. তার মানে function হলো যা কিছু কাজ করবে সেটা হচ্ছে একটা function. হ্যাঁ, সিতে মিনিমাম একটা function থাকতেই হবে। আপনি যদি সি এর কোনো কোড করেন বা সি প্রোগ্রামিং কোনো কোড করেন, সে মিনিমাম একটা function থাকতে হবে, যেটা আমরা এতদিন পর্যন্ত দেখে এসেছি এবং যেটা আমরা ইন্টিজার মেইন বলে চিনি। এই মেইন function টা অন্তত একটা থাকেই। এবার হচ্ছে এটা হচ্ছে যে function নেম, নেমের ব্যাপারটা আসি। function নেমটা হচ্ছে যে আমরা যে function টা ইউজ করব তার একটা নির্দিষ্ট নাম থাকবে। যেমন এটার নাম হচ্ছে ব্লেন্ডার। এই function টা যেটা আমরা ইউজ করতেছি সেটা হচ্ছে মেইন function. এই function এর একটা নাম থাকবে এবং তার নাম আমাদেরকে ভেরিয়েবলের নামের মতো ডিক্লেয়ার করতে হবে। অর্থাৎ ভেরিয়েবল নেম আমরা ডিক্লেয়ার করার জন্য যে যে শর্তগুলো মেনে চলি, যেমন শুরুতে থাকতে হবে আপার কেস টু লোয়ার কেস বা আন্ডারস্কোর, ওয়ান টু থ্রি বা এগুলো টাইপ থাকা যাবে না। এই ব্যাপারগুলো মেনটেন করে চলতে হবে। অর্থাৎ ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য যে যে নিয়মগুলো মানতে হয়, একটা function এর নেম নির্ধারণ করার ক্ষেত্রে ঠিক সেই সেই নিয়মগুলো মানতে হবে। তার মানে আমরা যে function নেমটা হচ্ছে যে এরকম যে আমরা যে কাজটা করতেছি সেটা নাম দিয়ে, যেমন ব্লেন্ডার মেশিন হচ্ছে কি জুস তৈরি করে, কাজ হচ্ছে জুস তৈরি করা, বাট তার নামটা হচ্ছে কিন্তু ব্লেন্ডার। এটা হচ্ছে তার function নেম বা তার কাজের নেম। এবার আসি যে এটার কাজ কি। এটার কাজ হচ্ছে যে আমরা এখানে আম দেই, সে আমাদেরকে জুস দেয়, কিছু একটা প্রক্রিয়ার মাধ্যমে জুস দেয়। এই যে আম যেটা আমাদেরকে দিতে হচ্ছে তাকে একটা নির্দিষ্ট আউটপুট পাওয়ার জন্য, সেটা হচ্ছে আর্গুমেন্ট। সেটা হচ্ছে আর্গুমেন্ট। আর্গুমেন্ট লিস্ট বলতে বোঝাচ্ছি যে একটা আর্গুমেন্ট না, একাধিক আর্গুমেন্ট থাকতে পারে। একাধিক আর্গুমেন্ট থাকলে সেটা আর্গুমেন্ট লিস্ট, একটা আর্গুমেন্ট থাকলে শুধুমাত্র একটা আর্গুমেন্ট, এটাই। এখন দেখুন যে ব্লেন্ডার মেশিন থেকে আমরা জুস পাবো, কিন্তু জুসকে তো আমরা নির্দিষ্ট পাত্রে রাখতে হয়। এখন জুস যেহেতু তরল পদার্থ, সেহেতু আমাদেরকে গ্লাসে অথবা এরকম টাইপের রাখতে হবে যেখানে কিছু পড়ে না যায়। যদি কঠিন পদার্থ হতো তাহলে আমরা অন্যভাবে রাখতাম।
যেমন আমকে আমরা যে পাত্রে রাখি, যত গ্লাসে রাখি না, জুসকে কিন্তু আমরা গ্লাসে রাখতে পারি। তার মানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে তরল পদার্থ পাবো। তার মানে আমরা কঠিন পদার্থ দিচ্ছি এবং পাচ্ছি তরল পদার্থ। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমটা তো কঠিনই হয়, আপাত দৃষ্টি ধরে নিলাম। এই যে তরল পাচ্ছি, পাচ্ছি তরল, এবং তরল যেখানে রাখা হয় সেরকম পাত্র আমাদেরকে নির্ধারণ করতে হবে। সেটি হচ্ছে যে এই তরল কি টাইপের পাচ্ছি আমি, কি অবস্থায় পাচ্ছি, সেটা হচ্ছে রিটার্ন টাইপ। অর্থাৎ আমি এখান থেকে একটা তরল পাবো এবং এর জন্য এটাকে রাখতে গেলে আমাদেরকে এমন একটা পাত্র নির্ধারণ করতে হবে যেটাতে তরল রাখা যায়। এবং এইটা হচ্ছে রিটার্ন ভ্যালু। রিটার্ন ভ্যালু হচ্ছে কি, যে আমরা যেটা পেলাম, আসলে আমি আমের জুস পেলাম। দেখুন রিটার্ন টাইপ আর রিটার্ন ভ্যালুর মধ্যে পার্থক্যটা কিরকম। আমের জুসটা হচ্ছে রিটার্ন ভ্যালু এবং রিটার্ন টাইপটা হচ্ছে যেটা হচ্ছে একটা তরল পদার্থ, এটা হচ্ছে রিটার্ন টাইপ। function নেম হচ্ছে ব্লেন্ডার, আর্গুমেন্ট লিস্ট হচ্ছে আম, যেটা আমরা দিচ্ছি এরকমই। তবে যেই কয়েকটা জিনিস থাকা বাধ্যতামূলক সেটা হচ্ছে যে রিটার্ন টাইপ থাকা বাধ্যতামূলক এবং function নেম থাকা বাধ্যতামূলক। বাকি দুটো নাও থাকতে পারে। কেন না থাকতে পারে বলি, যেমন আমি একটা যন্ত্র নিলাম যেটা কোনো কিছু ইনপুট নেবে না, কোনো কিছু আউটপুট দিবে না, কিন্তু ভিতরের অবস্থা চেঞ্জ করবে। এরকম হইতেই পারে, কোনো কিছু ইনপুট দিবে না, কোনো কিছু আউটপুট দিবে না, বাট ভিতরের অবস্থাটা চেঞ্জ হতেই পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের দুটো দরকার নেই। যেমন আমরা যদি এখানে এই function আমরা লক্ষ্য করি যে ইন্টিজার মেইন আমি দিয়েছি, এই মেইন function, এবং রিটার্ন জিরো করেছে। দেখুন ইন্টিজারটা হচ্ছে রিটার্ন টাইপ, এটা নির্ধারণ করতেছে যে function টা কি রিটার্ন করবে, এবং রিটার্ন দিয়ে আমি রিটার্ন ভ্যালুটাকে বোঝাচ্ছি। রিটার্ন জিরো রিটার্ন করেছে, জিরো ইন্টিজার এবং এটা মিল থাকা কিন্তু জরুরি। আর আর্গুমেন্ট লিস্ট, এখানে দেখুন কোনো প্রকার আর্গুমেন্ট দেওয়া হয়নি, আর্গুমেন্টটা মূলত এখানে দেওয়া হয়, সেটা আমরা পরে দেখবো যে এখানে কোনো প্রকার দেওয়া হয়নি, মানে এই function টা কোনো কিছু ইনপুট নিচ্ছে না। যেমন যদি এমন হতো যেখানে আম দিতে হবে না, অটোমেটিক্যালি জুস বের করে দেবে, সেক্ষেত্রেও হতো। সেটা তার মানে কি আমরা এখান থেকে কোনো প্রকার এটা শুধুমাত্র জাস্ট অবস্থাটা চেঞ্জ করতেছে, এরকমও হতো। এখানে আমাদের কোনো কিছু ইনপুট দিতে হচ্ছিল না। এই বিষয়গুলো নিয়ে আমরা ধীরে ধীরে আরো ভালোভাবে জানতে পারবো। তো আপাতত return type, function name, argument list, return value কি, এই জিনিসগুলো জানলাম। এখন এগুলো নিয়ে আমরা কাজ করব। প্রথমে আমরা একটা function তৈরি করতে গেলে কি কি করতে হয়। function তৈরি করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে যে রিটার্ন টাইপ প্রথমে দিতে হয়। আমি এখানে দিলাম যে ইন্টিজার দিলাম, রিটার্ন টাইপ। রিটার্ন টাইপ গুলো বলতে সাধারণত ডাটা টাইপকে বোঝানো হয়, ইন্টিজার, ফ্লোট, ডবল। এই তারপর function নেম দিচ্ছি F U N C T I O N function.
ওয়ান দিলাম এবং এর ভিতরে আর্গুমেন্ট লিস্ট আমাদেরকে দিতে হবে। আর্গুমেন্ট লিস্ট বলতে বোঝাচ্ছি যে আমরা কি কি পরিমাণে নিব। তাহলে আমি এখানে একটা ইন্টিজার নিব এবং ইন্টিজার এ নিলাম এবং এই function টা কি করতে হবে, একটা রিটার্ন করবে, R A T U R return কি করবে, একটা ইন্টিজার রিটার্ন করবে। তো ধরলাম যে এটাই আমাকে রিটার্ন করে দেবে, যেটাই দেবো সেটাই আমাকে রিটার্ন করে দেবে। এটা খুব সংক্ষিপ্ত একটা function হলো যেগুলো এই সবগুলো বিষয় নিয়ে রয়েছে। এখন দেখি আমাদের আসলে এটার ব্যবহারটা কিরকম। function আসলে হচ্ছে যে কল করা, কল করতে হয়, এক function একটা function কে কল করে। সি প্রোগ্রামিং এর মূল যেটা ব্যাপার সেটা হচ্ছে যেটা হচ্ছে একটা modular programming language. Modular programming ল্যাঙ্গুয়েজটা কিরকম, যে আমরা যখন খুব ছোটখাটো কাজ করি তখন একটা মেইন function এর মধ্যে আমরা করে ফেলি, বাট মডুলার প্রোগ্রামিংটা হলো যে আমরা অনেক বড় যখন কাজ করব সেই বড় কাজগুলোকে ছোট ছোট কয়েকটা ভাগে ভাগ করা এবং সেগুলো function হবে এবং সেগুলো সবশেষে একত্রিত করা। এই একত্রিত যে জায়গায় করবো সেখান থেকে আমাকে function টা কল করতে হবে। আমি যদি মেইন function একটা function কে মেইন function থেকে কল করি তাহলে সেটা মেইন function কল হচ্ছে এবং মেইন function কিন্তু কল হয়েছে। এই function থেকে যদি আমি function টা কল করি তাহলে এই function টা মেইন function কে কিছু রিটার্ন করবে। আমরা যদি মেইন function থেকে function ওয়ানটা কল করি তাহলে function ওয়ানটা ওয়ানটা মেইন function কে কিছু রিটার্ন করবে। তাহলে মেইন function function কে কে কল করেছে, মানে একটা function কে তো কল করতে হবে, তাহলে মেইন function টাকে কে কল করলো? মেইন function টাকে অপারেটিং সিস্টেম কল করে এবং মেইন function টা এই যে রিটার্ন জিরো করে সেটা জিরো রিটার্ন করে অপারেটিং সিস্টেমকে। আচ্ছা, এবার আসি যে এখানে আমরা function ওয়ানটা কল করবো, F U N C T I O N function one, integer a এখানে দিতে হবে, এখানে একটা ইন্টিজার মান দিতে হবে, ফোর দিলাম। এটার মাধ্যমে আমি function টা কল করে ফেললাম। আমার function কল করা এর মধ্যে শেষ। এখন দেখুন এখানে দরকারটা হচ্ছে রিটার্ন টাইপের। ইন্টিজার টাইপ সে রিটার্ন করবে। আমি যখন ব্লেন্ডারের ক্ষেত্রে বলেছিলাম যে সে তরল পদার্থ রিটার্ন করবে এবং সেই ক্ষেত্রে আমাকে যদি জুস রাখতে হয়, মানে এইটা যে সে রিটার্ন করবে তাহলে এমন একটা জিনিসের মধ্যে রাখতে হবে যেটা জুস রাখতে সক্ষম, তরল পদার্থ রাখতে সক্ষম। তাহলে এখানে ভ্যালু হচ্ছে ফোর, ইন্টিজার টাইপের ভ্যালু, ইনিট এই function টা ইন্টিজার রিটার্ন করবে, তার মানে এই function টা যেটা রিটার্ন করবে সেটা আমাকে কোথায় রাখতে হবে, একটা ইন্টিজার টাইপের ভেরিয়েবলের মধ্যে। সো আমি এখানে নিলাম ইন্টিজার বি নিলাম এবং এখানে রাখতে হবে, তার মানে কি বি এর মধ্যে আমি রাখবো এই function এ যে রিটার্ন করবে। এরপর যদি আমি প্রিন্ট করি function টা বি ডি কমা বি যদি প্রিন্ট করি এবং এটাকে যদি আমি রান করি সেক্ষেত্রে আমরা আউটপুট পাবো ফোর। কেন ফোর পেলাম সেটা দেখি।
আমাদের ফোর পাওয়ার কারণটা আসলে হচ্ছে যে মেইন function টা function ওয়ান কে কল করেছে, যখন function ওয়ান কে কল করেছে তখন এটা আসলে এখানে চলে গেছে। এই ইন্টিজার এ এটা হচ্ছে একটা ভেরিয়েবল, তখন এ এর মান হয়ে গেছে ফোর এবং এই এই ফোরটা রিটার্ন করে ফেলেছে। রিটার্ন করার মানে কি হলো, যদি কোনো কিছু রিটার্ন করে তাহলে গোটা function টার মান ওটা হয়ে যায়, এবং এই রিটার্ন করা যে রিটার্ন মানটা রিটার্ন করেছে সেটা আমরা কোথায় রাখলাম, এই ভেরিয়েবলের মধ্যে রেখেছি, কারণ বলেছিলাম যে যেটা রিটার্ন করবে সেটা রাখতে হবে এক জায়গায়, এই ভেরিয়েবলের মধ্যে চলে এসেছে। তার মানে এই এখানে এর মান ফোর ছিল, এই ফোরটা চলে এসেছে বি এর জায়গায়, এবং যখন বিটা প্রিন্ট করেছি বি তখন এই ফোরটা প্রিন্ট করেছে। এটা হলো function এর সাধারণ কথাবার্তা। function এর মাধ্যমে আমরা আরো অনেক বেশি কিছু কল করতে পারি। আমরা আমি এরপরে টপিকসে সেটা বোঝাবো। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।